হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও। তো জানি না যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা কেমন হয়। যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো দেখেন আমি শিবচর যাচ্ছি আমি। তো ভালোই রাস্তাঘাট, আমাদের এদিকে শিবচরের রাস্তা অনেক সুন্দর। আসলে কি নিজের শ্বশুরবাড়ির দেশ তো, তো সবাই সবাই বলে যে না, তো যে শিবচর থেকে নিয়ে কাঁঠাল পাড়ছি, কাঁঠালটা দেখাই নেই মাঝে, তো মাঝখানে নিয়ে আসলাম কাঁঠালটা। দেখেন আমাদের গাছের কাঁঠাল, মাশাল্লাহ। তো শিবচরে চলে গেছি, শিবচর আছে এখন, শিবচর পৌর মার্কেটের সামনে আছি, ইলিয়াস আহমেদ চৌধুরী মার্কেটের সামনে, যেটাকে বলে আমাদের পৌর মার্কেট। তো দেখেন ভালোই লাগে আমার শিবচর যাইতে, অনেক ভালো লাগে। শিবচরের রাস্তাঘাট অনেক সুন্দর। তো বাচ্চাকে নিয়ে ঘুরতাছি, মেয়ে আসছে সাথে। তো এখন যারা যারা আমার ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন। তো প্রথমে গেলাম বাটার জুতার দোকানে। তো জুতা পছন্দ হলো না, বা হইছে যাও কিনতে পারলাম না, কারণ জুতা সাইজে পাইলাম না, তার জন্য খুঁজতাছি। তো চলে আসলাম কাপড়ের দোকানে, আমার ছেলের জন্য শার্ট প্যান্ট কিনবো। তো দেখতেছি, তো ছেলে বায়না করলো গাড়ি কিনবো। তো এই গাড়িটা হুন্ডাটা কিনলো, এটাই কিনবে, এটা না নিয়ে যাবেই না বাড়িতে। তো কিনে দিলাম। তো ওইখানে বসে, দোকানে বসে হুন্ডা চালাইতেছে আমার ছেলে। তো এর মধ্যে ঠান্ডা খাইলাম। তো জামা কাপড় কিনতেছি, মেয়ের বললাম তুমি পছন্দ করো। তো দোকানটা আমাদেরই, তো আমরা ভাড়া দিচ্ছি পুরো মার্কেটের মধ্যেই, 115 নম্বর দোকান, এটা আমাদের দোকান, আমার হাজব্যান্ডের। তো ভালো থাকবেন।